হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ায় হেরে মেরে পর্দা, হেরে মেরে পর্দা দুলে দুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। কথা বলেন ঠিক কিনা? তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের, যে ছিল আপন গরিবের দুঃখীদের। কথা বলুন ঠিক কিনা? গরিব দুঃখী যার কাছে বলতো কথা, বলতো তাদের জীবনের সব দুঃখ ব্যথা, কারণ তিনি ভালোবাসতেন, দুঃখ বুঝতেন, কাছে ডাকতেন, কাছে আসতেন সকল গরিবের দুঃখীদের। তেমন মানুষ মিলবে না আর এই ধরাতে ফের। ঠিক কিনা? ওই নবীকে যদি আপনি ভালোবাসতে পারেন, এমন ভালোবাসতে হবে। আমার বিশ্বনবী বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার সাহাবারা শোনো শোনো, ও আমার উম্মতরা শোনো, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না। আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমার পিতামাতা সন্তান সন্ততির চাইতে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান হবে না। সুবহানাল্লাহ পড়েন। পিতামাতা, সন্তান সন্ততি, সম্পদ সবচাইতে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে। কথা বলো ঠিক কিনা? এখানে শেষ নয়, সায়েদানা ওমরকে ইশারা করে বললেন, শোনো, এটা তোমার জন্য না, সবার জন্য হলো তার জন্য হবে না। কারণ ওমর, আমি তোমাকে চিনি, যখন মাত্র এগারো জন মুসলমান হয়েছিল তখন তুমি তরবারি নিয়ে আমার কাছে এসেছিলা, কিন্তু ওমর তোমার ভালোবাসা দেখে, আমার মহাব্বত দেখে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলা। ওমর, আমার মনে পড়ে গেছে তুমি আমাকে বলেছিলে, নবী এখন থেকে আর গোপনে নয়, এখন থেকে প্রকাশ্যে ইসলাম হবে। তুমি আল্লাহু আকবার তাকবীরের ধ্বনি দিতে দিতে কাবা পর্যন্ত গিয়েছিলে, আর সে তাকবীরের ধ্বনি এখনো আছে, চিরকাল বিশ্বের জমিনে থাকবে। কথা বলুন ঠিক কিনা?
সেই সাইয়েদনা ওমরকে বলছে, ওমর, এই হাদিস তোমার জন্য নয়, তোমাকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়লেন না? সাইয়েদনা ওমর বললেন, ও নবী, আপনাকে আমি সবার সামনে বলে দিলাম, ঘোষণা করলাম, আমার জীবন যাবে তো নবীর সামনে দেখে কেউ কোনো কথা বলতে পারবে না। ও নবী, আমার জীবনটা আপনার জন্য উৎসর্গ করলাম। এই ওমর থাকতে জীবিত অবস্থায় ও নবী আপনার দিকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। আল্লাহু আকবার। আমরাও কিন্তু ঠিক আছি।